আমি মুম্বাইয়ের যে ছবি, এই কলকাতার ছবির পরে মুম্বাইতে মেসি, এই আমি যখন কথা বলছি তখন মুম্বাইতে মেসি তার সবচেয়ে বড় পারফরমেন্সটা দিচ্ছে। দেখুন lionel messi, এই কিকটাই কলকাতায় দেওয়ার কথা ছিল। arup biswas, সুজিত বসু, রাজীব কুমার তাদের তৃণমূলী ঘনিষ্ঠ জনকে সুযোগ করে দেওয়ার জন্য আমাদের ট্যাক্সের টাকায় সেলফি তোলার জন্য ভিভিআইপিদের এই সুযোগটা থেকে বাংলার ছেলেমেয়েদেরকে বঞ্চিত করেছেন। একটাই দফা, একটাই দাবি, টাকা ফেরত দাও, টাকা ফেরত দাও। কবে কখন টাকা ফেরত দেবে সেটা জানাতে হবে, কবে কখন টাকা ফেরত দেবে সেইটা বলতে হবে, কারণ টাকা দিতে হবে। আমি প্লেটগুলো একটু পরে দেখাবো। হায়দ্রাবাদ যেটা পারলো, মুম্বাই যেটা পারলো, সেটা কলকাতা কেন পারলো না? একই তো অর্গানাইজার। আমি কলকাতার ছেলে মেয়ে যারা রয়েছে বা কলকাতার বাইরে থেকে যারা এই প্রোগ্রামটা দেখতে এসেছিলে, অনেক টাকা দিয়ে দেখেছো, সেই প্রত্যেক মানুষকে একটা কথা বলবো যে এই প্রশ্নটা তোমরা তোলো। মেসির প্রোগ্রাম মুম্বাইতেও তো সেম, এই শতদ্রু দত্ত তারই তো অর্গানাইজেশনে হলো, হায়দ্রাবাদে হলো, কলকাতায় আসলে কাদের দোষে এটা হলো না? এটা কি শুধুমাত্র শতদ্রু দত্তের জন্য যে মেসিকে এনেছে? সে তো মুম্বাইতেও মেসিকে এনেছে। তাহলে মুম্বাই যদি পাশ করে, হায়দ্রাবাদ যদি পাশ করে, কলকাতা কেন পাশ করলো না? তার কি বড় কারণ কলকাতায় বা বাংলায় সব খাবো সব খাবো সব খাবো কিছু হাঙর রাজনীতিবিদ হয়ে এই কাজটা করছিলেন।